আসসালামু আলাইকুম বন্ধুরা, নিশ্চয়ই সকলে ভালো আছেন। বন্ধুরা, খুলনার জেলখানা ঘাট থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো খুলনার এই জেলখানা ঘাটটি। তো চলেন বন্ধুরা, ভিডিওটি শুরু করি।
খুলনা এক ভালোবাসার নাম, খুলনা আমার হৃদয়ে এক বুক প্রশান্তি। তাই তো বন্ধুরা, ছোটবেলা থেকে ঘুরে ফিরে চলেছি খুলনার পথঘাট প্রান্তরে। বন্ধুরা, আজকে এসেছি খুলনার জেলখানা ফেরিঘাটে। খুলনার রূপসা ঘাটের পর এই ঘাট আমার হৃদয়ে। খুলনার সোনাডাঙ্গা বাস টার্মিনাল থেকে এই ঘাটের দূরত্ব প্রায় 4.5 কিলোমিটার। এই ঘাটে প্রবেশ করার আগে আছে খুলনা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্ট, আছে বিভিন্ন ফলের দোকান। খুলনার অতি ব্যস্ততম একটি ঘাট, যা প্রায় সারা দিন রাত মানুষের অবাধ বিচরণ। সারা দিন রাত এই ঘাট থেকে খেয়া পারাপার হওয়া যায়। বন্ধুরা, খুলনার এই জেলখানা ঘাট দিয়ে প্রতিদিন রূপসা, তেরোখাদা, দিঘলিয়া উপজেলা, গাজীরহাট এবং নড়াইল জেলার কালিয়া উপজেলার হাজার হাজার মানুষ মালামাল সহ জীবনের ঝুঁকি নিয়ে এই রূপসা নদী পারাপার হয়।
এই ঘাট থেকে রূপসা নদীর সৌন্দর্য অত্যন্ত কাছ থেকে দেখা যায়। রূপসা নদী আমার দেখা এক মায়াবী নদী, যার সৌন্দর্যের কোনো শেষ নাই। সার্থক জনম আমার জন্মেছি এই দেশে, সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে। জানি নে তোর ধনরতন আছে কিনা রানীর মতন, শুধু জানি আমার অঙ্গ জোড়াই তোমার ছাই এসে। কোন বনেতে জানি নে ফুল গন্ধে এমন করে আকুল, কোন গগনে ওঠে রে চাঁদ এমন হাসি হেসে। আখি মেলে তোমার আলো প্রথম আমার চোখ জোড়ালো, ওই আলোতেই নয়ন রেখে মুদব নয়ন শেষে। প্রতি বছর বর্ষা মৌসুমে নদী পারাপারের সময় এখানকার মানুষগুলোর দুর্ভোগ এবং জীবনের ঝুঁকি বহু গুণে বেড়ে যায়। স্বাধীনতার 53 বছর পরও জনগুরুত্বপূর্ণ ভৈরব নদীর এই স্থানটাতে কোনো সেতু নির্মাণ হয়নি। খুলনাবাসীর প্রত্যাশা ও দীর্ঘদিনের প্রাণের দাবি, জেলখানা ঘাটে ভৈরব নদীর উপর সেতু নির্মাণ হোক।
তো বন্ধুরা, দেখতে দেখতে চলে আসলাম ভিডিওটির শেষ প্রান্তে। খুলনার জেলখানা ঘাট পার হয়ে এটি হচ্ছে সেনের বাজার ফেরিঘাট। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।